চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, সব হিসাব ঠিক আছে তো?
দেখছি প্রভু। হ্যাঁ ঠিক আছে।
এই চ চ, যমরাজের কাছে চ।
নমস্কার প্রভু, আপনার এই দূত আমাকে নিয়ে এলো।
এ কে? এ কে? যমলোকে কেন জ্যান্ত মানুষ কেন?
না তো প্রভু, আমি তো নিজে হেঁটে হেঁটে আসিনি, আপনার এই দূত আমাকে নিয়ে চলে এসছে। আমি তো ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, এই সব আপনাদের বিচার।
তুমি কাকে তুলে এনেছো দূত?
আমি তো বাবু ঠিক লোকটাই তুলে এনেছি।
তুমি যখন যমরাজে এইছো তখন তো তোমার শাস্তি পেতেই হবে। চিত্রগুপ্ত, এর পাপ পুণ্যি সব খাতাটা দেখো তো।
দূত, আমার খাতাটা নিয়ে আসো তো।
প্রভু এ নাও।
না প্রভু, এর পাপ পুণ্য অর্ধেক অর্ধেক আছে।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পুণ্যি ভোগ করবে না পাপ পাপ ভোগ করবে?
আমি আগে পুণ্যটাই ভোগ করব,
ঠিক আছে, পুণ্যি আছে?
দেখছি প্রভু, দেখছি। পাঁচটা পুণ্যি আছে প্রভু, পাঁচটা।
তোমার পাঁচটা পুণ্যি আছে, তুমি এটা কি করবে বলো?
পুণ্যটাই ভোগ করব। আমার ইচ্ছা এই যমলোকটা ভালো করে ঘুরে দেখব।
সেই ইচ্ছাটা পূরণ করো প্রভু।
ঠিক আছে,
আমাদের দূত, পুরো জমলোকটা ঘুরিয়ে দেখাও।
ঠিক আছে বাবু।
আপনার দূত কি আমার আজ্ঞাবহ হয়ে থাকবে? হ্যাঁ,
হ্যাঁ থাকবে, আমি এটা এক করে দিচ্ছি। দুধ এর সব কথা শুনবে, ঠিক আছে?
আমি যা যা বলবো তাই তাই করবে।
হ্যাঁ তাই তাই করবে।
ঠিক আছে,
তথাস্তু।
ঠিক আছে দূত, তুমি আমার আজ্ঞাবহ। তোমার একটাই কাজ, যমরাজকে আগে এখান থেকে তাড়া করো।
বাবু বাবু, আমি তালা করেছি।
হ্যাঁ ঠিক আছে, এবার পুণ্যটা ভোগ করি আরামসে, ঠিক আছে? চিত্রগুপ্ত,
বলো প্রভু।
আজকে আমি সব নিয়ম কানুন পাল্টে দিয়ে যাব।
ঠিক আছে,
এতদিনে যা পুরনো হিসাব কিতাব আছে সব পাল্টে দেবো।
ঠিক আছে, বলো প্রভু।
দেখো তো, হচ্ছে ধরো কেউ গলায় দড়ি দিয়ে অপঘাতে মরতে গেল,
হ্যাঁ
দড়িটা দিল কিন্তু ডাল ভেঙে পড়ে গেল, সে মরলুনি।
ঠিক আছে,
ঠিক আছে, লেখো।
হয়ে গেছে প্রভু।
এবার ধরো কেউ জলে পড়ে গেল, সাঁতার জানে না,
হ্যাঁ
সে জলে পড়ে গেল, হাবুডুবু খাচ্ছে হাবুডুবু খাচ্ছে, কিন্তু পুকুরের জল শুকিয়ে গেল। লেখো, সব আজকে পাল্টে দেবো।
হয়ে গেছে প্রভু।
হয়েছে? এবার লেখো, ধরো কেউ বিষ খেয়েছে,
হ্যাঁ
ছটফট করছে,
করছে,
হঠাৎ জল খেয়ে নিল, বেঁচে গেল।
লিখবো, দাঁড়াও।
লেখো, আর সব পাল্টে দিয়ে যাবো। সব যত পুরনো গোলমেলে হিসাব কিতাব সব পাল্টে দেবো।
হয়ে গেছে প্রভু।
হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে। আগে যা পুরনো গোলমেলে হিসাব কিতাব আছে সব কেটে ফেলো,
ঠিক আছে, দাঁড়াও প্রভু,
সব কেটে উড়িয়ে দাও। আর তারপরে আমি মরতে যাচ্ছি, তো গিয়ে আর যমরাজের নামে সব খবরের কাগজে মিডিয়ায় সব ছড়িয়ে দেবো।
আপনার কথাই শেষ কথা প্রভু। দূত দাঁড়াও
যত সব গোলমেলে পুরনো হিসাব কিতাব বয়স্ক লোক রেখে দিয়েছে, হ্যাঁ, এইসব পুরনো হিসাব আর কতদিন চলবে? হ্যাঁ, সব হাটাও, নতুন নতুন সব।
প্রভু, সব হাঁটিয়ে দিয়েছি, সব বাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গুড গুড।